রহমানির রহিম। সবাই মিলে আমরা এটা স্বাক্ষর করেছি। সবাই সভাপতি পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন ফরিদুল কবির তালুকদার শামীম। সাধারণ সম্পাদক পদে নতুন ভাবে দায়িত্ব পাচ্ছেন শাহ ওয়ারিস আলী মামুন। আচ্ছা, এবার সিনিয়র সহসভাপতি পদে সিনিয়র সহসভাপতি পদে এসেছেন লোকমান আহমেদ লোটন সহ তারপরের সহসভাপতি পদে এসেছেন শামীম আহমেদ। তারপরে সহসভাপতি হয়েছেন শহীদুল হক খান দুলাল। তারপরের সহসভাপতি হয়েছেন লিয়াকত আলী। সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হয়েছেন খন্দকার আহসানুজ্জামান রুমেল। যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন সুজাত হোসেন পল্টন, ও সাজ্জাদ হোসেন পল্টন। এরপরে জয়েন্ট সেক্রেটারি হয়েছেন মোস্তাফিজুর রহমান আরমান। সাংগঠনিক সম্পাদক ১ নম্বর ফিরোজ মিয়া। সাংগঠনিক সম্পাদক ২ নম্বর শফিকুল ইসলাম খান সজীব। সাংগঠনিক সম্পাদক ৩ নম্বর আরিফ হোসেন খান বাহাস। ঠিক আছে, ঠিক আছে ভাই, সবাই খুশি তো? সবাই খুশি তো? হাত তোলেন, হাত তোলেন। হ্যাঁ, ইউনাইটেড জামালপুর বিএনপি, ঐক্যবদ্ধ জামালপুর বিএনপি।